আসসালামু আলাইকুম। দাওয়া আপনাদের জন্য আবারও চলে এসেছে দুই হাজার পঁচিশ সালের চমৎকার একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আফিয়া সেট, যেটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে চার পার্টের র ভার্সনের এই আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। প্রত্যেকটা পার্টি আমরা দুবাই চেরি ফেব্রিক দিয়ে তৈরি করেছি। আমার হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটার এক্সট্রা এক্সট্রা কোটিটা দেখতে পাচ্ছেন। দুইটা লেয়ার হচ্ছে রাফেল করা থাকবে। এখানে আপনার কোমরের দিকে রাফেল পাবেন, ঘেরের পোর্শনে রাফেল থাকবে, রাফেল প্লাস হচ্ছে পালের ওয়ার্ক পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, দেখতে পাচ্ছেন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য লুফ থাকছে। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার ভিতরে ইনার থাকবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের দুবাই চেরি কাপড়েরই তৈরি করা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিটিংয়ের জন্য। আর এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সেট। এখানে রাফেলটা দেখতে পাচ্ছেন, এটা কোনো পোর্শনে থাকবে। পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে বসানো। এখানে আপনারা কফসি পেয়ে যাবেন এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। ডাবল লেয়ারের নোজ মেকআপ দেখতে পাচ্ছেন, একটি লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এটার সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হেজাবটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের হবে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই চারটা পার্ট মিলিয়ে হচ্ছে এই আফিয়া সেট। এরকম একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনার প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন সেটের আপডেট দিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।